হরে কৃষ্ণ এভরিওয়ান, আজ সকালের আবহাওয়াটা ভীষণই সতেজ, মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি। আজ যেহেতু নৃসিংহ চতুর্দশী, তাই ভক্তদের কাছে প্রতি বছর গরমের তুলনায় বেশ ভালো দিনটা। এদিকে দাদা করছে ভগবানের শৃঙ্গার, তাই ঝট করে ছাদ থেকে সংগ্রহ করতে এসেছি কিছু ফুল। এক বছর ধরে নৃসিংহ চতুর্দশীর দিন এই পদ্ম যেন সবসময় চাইছে নৃসিংহর চরণ স্পর্শ করতে, আর কাঠগোলাপ তো আছেই। তো চলো গঙ্গা স্নান করে বাড়ি এসে তৈরি করলাম মাল্য, লেবুর মালা। ও হ্যাঁ, এই ভিডিওটির দ্বিতীয় পার্ট আসছে, দেখতে ভুলো না যেন। হরে কৃষ্ণ।